পুরুষ মানুষের আবার দুঃখ, সে আবার কি? পুরুষ মানুষের আবার দুঃখ হয় নাকি? হ্যাঁ, পুরুষ মানুষেরও দুঃখ থাকে, কষ্ট থাকে। পুরুষ মানুষ হাসির আড়ালে দুঃখ লুকায়। পরিবারের প্রিয়জনদের ভালো রাখতে অমানসিক পরিশ্রম করে। পরিবারের প্রত্যেক সদস্যের অভিযোগ অনুযোগ নিঃশব্দে শোনে, হাসি মুখে মেনে নেয়। তাদের জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয় নীরবে, নয়তো দীর্ঘশ্বাসে। তারপরেও তারা প্রিয় মানুষদের মন পায় না। তাদের একটু ভালোবাসা, দুটো ভালো মন্দ কথা শুনতে বা বলতে পারে না। পুরুষ মানুষের আবার মন খারাপ হয় নাকি? সে আবার কেমন পুরুষ রে, ছ্যা ছ্যা। হ্যাঁ, পুরুষ মানুষেরও মন খারাপ হয়। পুরুষ মানুষেরও মন আছে, অনুভূতি আছে। তাদেরও চিৎকার করে কাঁদতে ইচ্ছে হয়, কিন্তু ওই যে পুরুষ মানুষ বলেই হয়তো মন খারাপ করে থাকতে পারে না, মিথ্যে হাসির আড়ালে তা লুকায়। পুরুষ মানুষ বলেই হয়তো চিৎকার করে কাঁদতে পারে না, দীর্ঘশ্বাসে চোখের কোণে আটকে রাখে। পুরুষ মানুষের কান্না সংসার সমাজ হেসে উড়িয়ে দেয়, ছ্যা ছ্যা দূর দূর করে। পুরুষ মানুষও দুঃখ পুষে যত্ন করে, বুকের জমিনে চাষাবাদ করে দহনের। পুরুষ মানুষেরও কষ্ট হয়, মন খারাপ হয়, কিন্তু সেসব পুরুষ মানুষ প্রকাশ করতে পারে না। ওই যে পুরুষ মানুষ বলেই হয়তো প্রকাশ করতে পারে না, নীরবে বুকের জমিনে চাষাবাদ করে চলেছে। পুরুষের অব্যক্ত ত্যাগ কখনো স্বীকৃতি পায় না।